আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম নতুন একটি জায়গায়। আর আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার কিছু মামা আছে, সেই মামাদের উদ্দেশ্য করে আজকে এখানে আসলাম। আর মামাদের উদ্দেশ্য করে আসার পরেই মামাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে মামারা যখন প্রেম করতো, মানে রিলেশন করতো, ব্রেকআপের পর বিয়ে করতো, বিয়ের পরে যে কী একটা অশান্তি ভোগ করছে এটা ওনারাই ভালো জানে। তো মামারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায় কিন্তু মজা পায় না। তাই মামাদের বলবো যে মামারা আসো, খুব সুন্দর সুন্দর জায়গা আছে, তোমাদেরকে নিয়ে ঘুরতে যাব, আসো। যারা প্রেম করে ছেঁকা খাইছো সেই মামারা আসবা, অন্য কোনো মামাদের প্রয়োজন নেই। তো মামারা বিভিন্ন জায়গায় ঘুরে, মোটরসাইকেল দিয়ে ঘুরে, প্রাইভেট কার দিয়ে ঘুরে, আরও অন্যান্য গাড়ি দিয়ে ঘুরে, কিন্তু মজা পায় না। হ্যাঁ, ভিতরে ভিতরে জ্বলে, মজা পায় না। তো মামাদেরকে বলবো, মামারা আসো, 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 খুব সুন্দর একটি জায়গা। আমি জায়গাটাও তোমাদেরকে দেখাই, একবারে শীতল হয়ে যাবে মামা, খুব পাক্কা একটা জায়গা। এখানে সব ধরনের ব্যবস্থা আছে মামা, গোসলেরও ব্যবস্থা আছে, হাত পা ধোয়ার ব্যবস্থা আছে, তারপরে গাছ আছে, ইচ্ছে করলে আম পেড়ে খাইতে পারবা, পেয়ারা আছে, অনেক সুন্দর জায়গা ঘোরার মতো। তো আসলাম মামা, আইসো, যদি আইসো তাহলে অবশ্যই জানাইও কমেন্ট করে। ধন্যবাদ।